একটি গ্রাম, গ্রামের নাম আদমদিঘি। গ্রামটা অনেক শান্তশিষ্ট, কিন্তু গ্রামে রয়েছে একটি পোড়া বাড়ি। বাড়িটি হলো রাজবাড়ি। এই রাজবাড়িটি নিয়েই মানুষের লোকে কথা শোনা যায়। এই বাড়িতে নাকি একটি ভূত থাকে। ভূতটি মেয়ে ভূত। এই ভূতের বিয়ে হয়নি, অবিবাহিত ভূত। এই বাড়ির দিকে কেউ তাকায় না। অনেকের কাছে শোনা যায় বাড়ি কাছে গেলেই নাকি এই মেয়ে ভূত তাড়া করে। এই ভয়ে কেউ আর এই বাড়ির কাছে যায় না। কিন্তু সেই গ্রামেই ছিল দুইটি ছেলে, রাজু আর পিন্টু। তারা দুইজন ভাবতে লাগলো, এই ভূতের রহস্য সম্পর্কে আমরা জানব। বন্ধুরা, এখন তোমাদের পরিচয় করে দেই এই গ্রামের কিছু মানুষের সাথে। দেখো, এটা হলো রাজু, দুষ্ট, সাহসী কিন্তু সৎ মনের কিশোর। আর এটা হলো পিন্টু, রাজুর বন্ধু, একটু ভীতু কিন্তু বুদ্ধিমান। আর এটা হলো ঝর্ণা, পণ্ডিতের মেয়ে, ভূতের ইতিহাসের আগ্রহী, সাহসী ও গম্ভীর। বন্ধুরা, আর এই তো এটা দেখো, এ হলো বিল্লু, নকল তান্ত্রিক। আর এটি দেখো, এটি হলো পণ্ডিত শঙ্কর, তান্ত্রিক ও ঝর্ণার বাবা, ভূতের বিরোধী, মানে এ ভূতকে দেখতে পারে না। বন্ধুরা, গ্রামের লোকজন একজোট হয়ে বলে, রাতে ওই বাড়ির দিকে তাকালেও চোখ পুড়ে যায়। কিন্তু রাজু ও পিন্টু, এরা দুইজন তো ভূতের ইতিহাস জানবে। এই জন্য তারা একদিন রাতের বেলা হাঁটতে থাকে। হাঁটতে হাঁটতে মাঠ পেরিয়ে চলে যায় সেই ভূতের বাড়ির কাছে। সেই পোড়ার বাড়ির কাছে যখনই চলে যায়, তখনই পোড়া বাড়ির কাছ থেকে শব্দ আসে।
হে হে হে, কে এলো গো আমার বাড়ি?
এই শব্দ শোনার পরে পিন্টু তো ভয় পেয়ে যায়। পিন্টু ভয়ে থরো থরো করে কাঁপতে লাগে, কিন্তু রাজু তাকে শান্ত করে, শান্ত করে বলে, ভয় পাস না, আমি তো আছি। তারপরে তারা দুইজনই সামনের দিকে তাকায়, কিন্তু সামনের দিকে তাকানোর পরে পিন্টু তো আরো ভয় পেয়ে যায়, কারণ সামনে ছিল একটি ভূত। কিন্তু ভূতটা দেখতে অনেক সুন্দর, তো তার মনে যেন দুঃখ। তখনই রাজু ভূতকে জিজ্ঞেস করে, কে তুমি? তুমি এত সুন্দর, কিন্তু তোমার মনে এত দুঃখ কেন? তোমার কি হয়েছে আমরা কি জানতে পারি? আর তোমার নাম ভাই কি? তোমার নামটা কি বলবা? আমি মাধবী। আমার বিয়ের দিনেই পাস পরে আমি মারা যাই। এখন আমার আত্মা ঘুরে বেড়ায়। বিয়ে না হওয়ায় আমি মুক্তি পাই নাই। এই কথা শোনার পরে পিন্টু তো ভয় পেয়ে যায়। সে আর কিছু বলার সাহস পায় না। সে চুপচাপ দাঁড়িয়ে রয়েছে। কিন্তু রাজু ভাবে, ভূত হলেও তো কাঁদছে, ওর বিয়ে দেই না কেন? রাজু ওর বিয়ে দিতে চায়। তারপরে রাজু ভূতকে বলে, আচ্ছা তুমি কোনো টেনশন করো না, আমি আছি তো। আমরা দুইজনে তোমার জন্য একটি পাত্র নিয়ে আসব, পাত্র নিয়ে এসে তোমার সাথে বিয়ে দিব। তুমি টেনশন করো না, তুমি এখানেই থাকো। তাহলে আমরা আজকে আসি, আজকের মতো আমরা এখানেই বিদায় নিলাম। কি তোমরা আমাকে বিয়ে দিবে? যদি তোমরা আমাকে বিয়ে দাও তাহলে আমি তোমাদের বন্ধু হয়ে যাব।
এই গ্রাম আমি এই গ্রাম থেকে চলে যাব, কাউকে কোনো ভয় দেখাবো না, কিন্তু তোমাদের যদি কখনো কোনো সাহায্য লাগে তাহলে আমাকে বলবে, আমি তোমাদেরকে সাহায্য করার জন্য চলে আসব। এটা বলে এই সুন্দরী ভূত কোথাও যেন উধাও হয়ে যায়। তারপরে রাজু আর পিন্টু সেখান থেকে বাড়ির উদ্দেশ্যে হাঁটতে থাকে। হাঁটতে হাঁটতে চারিদিকে অন্ধকার, এই অন্ধকারের বুক চিরে তারা দুইজন হাঁটতে থাকে। হাঁটতে হাঁটতে তারা এক সময় তাদের গ্রামে এসে পৌঁছায়। তারপরে তারা সেখানে গ্রামে তাদের বাড়িতে চলে যায়। পরের দিন সকালে তারা ঘুম থেকে ওঠে। ওঠার পরে দুই বন্ধু এক জায়গায় হয়। এক জায়গায় হওয়ার পরে রাজু ও পিন্টু গোটা গ্রামের ছেলেদেরকে বোঝাতে থাকে, ভূতের বিয়ে করাতে পারলেই সে শান্ত হবে। কিন্তু গ্রামের কেউ এই কথা বিশ্বাস করতে চায় না। সবাই সবাই তাদেরকে পাগল ভাবে, কেউ তাদের কথায় রাজি নয়। এমন সময় হঠাৎ করে একদিন ঝর্ণা নামে একটি মেয়ে তাদের গ্রামে চলে আসে। যখন ঝর্ণা নামের মেয়েটি তাদের গ্রামে চলে আসে, তখন তারা এই মেয়েটিকে এই কথাটি বলে। যখন এই মেয়েটিকে এই কথাটি বলে, মেয়েটি তো এমনিতেই ভূতের বিষয়ে আগ্রহী, সে ভূতের ইতিহাস পড়তো, তাই ভূত সম্পর্কে জানে। তাই ঝর্ণা বলে, মাধবীর জন্য একটি বর খুঁজতে হবে, কিন্তু সেই বর তো ভূতই হতে হবে, কারণ ভূতের বিয়ে তো মানুষের সাথে হয় না, তাই ভূতের বিয়ে ভূতের সাথেই দিতে হবে। আর মাধবী যেহেতু তান ভূত, তাই তাকে ভূতের সাথে বিয়ে দিতে হবে। এদিকে ঝর্ণা যেহেতু তান্ত্রিকের মেয়ে, তাই ঝর্ণা কিছু মন্ত্র জানত।
তাই ঝর্ণা একদিন পূর্ণিমার রাতে পূর্ণর মন্ত্র পাঠ করতে থাকে। মন্ত্র পাঠ করার সাথে সাথে রতন নামে একটি ভূত সেখানে চলে আসে। রতন বলতে থাকে, আমি রতন, পেঁয়াজের বড়া খাই, হাওয়ায় ঘুরি। রতন এই ভূতটি একটু বোকা, কিন্তু হাস্যকর আর গান করে কথা বলে। তারপর এই রতনকে নিয়ে চলে যায় মাধবীর কাছে। রতনকে নিয়ে যখন মাধবীর কাছে নিয়ে যায়, মাধবী কোনোভাবেই রাজি হতে চায় না, কারণ রতন দেখতে ভালো না, কিন্তু মাধবী দেখতে অনেক সুন্দর। তারপরে রতনের মিষ্টি কথায় পরবর্তীতে মাধবী রাজি হয়ে যায়। এরপরে রাজু, পিন্টু, ঝর্ণা ও গ্রামের কিছু ছোট বাচ্চারা আয়োজন করে বিয়ের। তখনই সেখানে বিল্লু তান্ত্রিক চলে আসে। তান্ত্রিক চলে আসার পরে বিয়ে ভাঙতে চায়, কিন্তু সেখানে হঠাৎই ভূতের দল এসে এই তান্ত্রিককে তাড়িয়ে দেয়। এরপর ঢাক ঢোল বাজিয়ে সেখানে তারা ভূতের বিয়ে দেয়। ভূতের বিয়ে হয়ে যায়। আমার আত্মা এখন শান্ত, এবার আমি বিদায় নিচ্ছি। আমি তোমাদের কারো আর ক্ষতি করব না। আমি আর এই গ্রামে থাকব না, গ্রাম থেকে আমি চলে যাচ্ছি। কিন্তু রাজু, পিন্টু, তোমাদের যদি কখনো প্রয়োজন হয় আমাকে ডাকবে, মাধবী ভূত বলে আমাকে ডাকবে, তাহলেই আমি চলে আসব। আজ থেকে আমি তোমাদের বন্ধু, যে কোনো আপদ বিপদে আমি তোমাকে সাহায্য করব। তাই যে কোনো বিপদে পড়লে আমাকে ডাকতে যেন ভুলো না তোমরা।
এরপর সবাই অবাক হয়ে পোড়া বাড়ির দিকে তাকিয়ে থাকে। তারা সেখানে দেখতে পারে পোড়া বাড়ির উপর থেকে অদ্ভুত আলো বের হচ্ছে এবং মাধবী আর রতন মিলিয়ে যায় সেই পোড়া বাড়ির উপরে ছাদ থেকে। এভাবেই তাদের আত্মার শান্তি হয়ে যায়, তারা শান্তি পায়। এরপর থেকে শোনা যায় আর ওই গ্রামে কোনো ভূত দেখা যায়নি। এরপর ওই পোড়া বাড়িটাকে গ্রন্থাগার বানানো হয়। গ্রামের লোকজন ভয় দূর হয়ে যায়। রাজু, পিন্টু, ঝর্ণা হয়ে যায় গ্রামের ছোট হিরো। বন্ধুরা, আজকের গল্পটি তোমাদের কেমন লাগলো? গল্পটি যদি তোমাদের ভালো লাগে তাহলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবে। আর এরপরে তোমরা কোন ধরনের গল্প পেতে চাও কমেন্ট করে জানিয়ে দিবে।